বাংলাদেশের রাজনীতি এখন যেন এক ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র। এক পাশে বিএনপি, অন্য পাশে জামায়াতে ইসলাম। দুই পুরনো মিত্র এখন মুখোমুখি শত্রু। একসময় তারা ছিল একই পথে, কিন্তু আজ দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনের আগে এই দুই দল লড়ছে একে অপরের বিরুদ্ধে। কে পাবে জনগণের বিশ্বাস, কে পাবে ক্ষমতার মুকুট? সাম্প্রতিক সার্ভে বলছে, দেশের প্রায় একচল্লিশ শতাংশ মানুষ বিএনপির পক্ষে আর ত্রিশ শতাংশ মানুষ জামায়াত ইসলামের দিকেই ঝুঁকছে। মানে স্পষ্ট, দুই দলের মধ্যে এখন তীব্র প্রতিযোগিতা। জামায়াত ইসলাম বলছে, বিএনপি পরিবর্তনের প্রতীক নয়, তারা নাকি নতুন নেতৃত্বে সময় এসেছে বলেই বিশ্বাস করে। অন্যদিকে বিএনপি দাবি করছে, জামায়াত ইসলাম শুধু বিভক্তি ঘটাচ্ছে আর বিএনপি ছাড়া পরিবর্তন অসম্ভব। রাজনীতির মাঠে তাই এখন আগুন জ্বলছে। প্রতিটি সমাবেশ, প্রতিটি বক্তৃতা যেন যুদ্ধের ডাক। জনগণও বিভক্ত। কেউ বলছে বিএনপি ফিরবে, আবার কেউ মনে করছে জামায়াত ইসলাম দেবে বড় চমক। প্রশ্ন এখন একটাই, এই দুই দলের সংঘর্ষে কে হাসবে শেষ হাসি, বিএনপি না জামায়াতে ইসলাম? এখন আপনার মতামত কমেন্টে বলে যান, আপনি কোন দল সাপোর্ট করেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব দিবেন।